রাজধানীর একটি শোরুমের সামনে সংঘবদ্ধ চক্রের এক অভিনব কৌশল ধরা পড়েছে সিসিটিভি ফুটেজে। পাঁচজনের একটি দল পরিকল্পিতভাবে শোরুমের আশপাশ ঘিরে রেখে চুরির চেষ্টা চালিয়েছে। এই দলের মধ্যে তিনজন রিকশাওয়ালা ও দুইজন পথচারী ছিল। প্রত্যক্ষদর্শীর বর্ণনায় জানা যায়, ঘটনাস্থলে প্রথমে একটি রিকশা শোরুমের সামনের জায়গাটি আটকে দেয়, যাতে বাইরের কেউ ভেতরের দৃশ্য দেখতে না পারে। এর সঙ্গে একই সময়ে এক গামছাধারী ব্যক্তি ফুটপাত ধরে হাঁটছিলেন, যিনি আসলে চক্রটির সদস্য এবং শোরুমের ভেতরের গতিবিধি পর্যবেক্ষণ করছিলেন। অন্যদিকে একজন ভদ্রলোক ছদ্মবেশে গাড়ির লুকিং গ্লাসে হাত দিচ্ছিলেন এবং বারবার চারপাশে তাকিয়ে দেখছিলেন কেউ তাদের গতিবিধি লক্ষ্য করছে কিনা। সিসিটিভি ফুটেজে দেখা যায়, পুরো ঘটনা ঘটানো হয় একটি নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী। গামছা হাতে থাকা ব্যক্তি বারবার গামছা নেড়ে চারপাশে নজর রাখছিলেন, আরেকজন জ্যামের মধ্যে দাঁড়িয়ে গাড়ির গ্লাস ও দরজা খোলার চেষ্টা করছিল। এরই মধ্যে দুই রিকশাওয়ালা রিকশাগুলো এমনভাবে সাজিয়ে দেয় যাতে বাইরের কেউ চক্রটির কার্যকলাপ লক্ষ্য করতে না পারে। প্রত্যক্ষদর্শীর ভাষ্যে, আমার শোরুম থেকে মাত্র বিশ ফিট দূরে তারা পুরো কৌশলে ফাঁদ পেতে কাজ করছিল। আমি তখন শোরুমের ভেতরেই ছিলাম। তারা একেবারে দারুণ টিম হয়ে কাজ করেছে। ফুটেজে আরও দেখা গেছে, শার্ট পরা একজন ব্যক্তি সামনে দাঁড়িয়ে নিজের চোখ মুছে ফেলার ভান করে চারপাশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলেন। কিছু সময় পর গাড়ির গ্লাস খুলে নিয়ে দ্রুত পাশের রিকশায় উঠে পড়ে চক্রের দুইজন। পুরো কাজ শেষ হতেই বাকি সদস্যরাও রিকশা নিয়ে সরে যায়। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।